হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম Rokomari Paker Ghor থেকে। আজকে আমি অর্ডারি একটি খাবার নিয়ে চলে আসলাম। কিভাবে আমি অর্ডারি খাবার বানিয়ে থাকি সেটাই শেয়ার করছি। আপনারা এটা করে ওইভাবে বানিয়ে খেতে পারেন খুব সহজভাবে। আপনাদের হালুয়া রেসিপিটা শেয়ার করলাম আপনাদের সাথে। অনেকে মনে করে খুবই ঝামেলা, মনে করেন মোটেও ঝামেলা না। যে কোনো কাজই আপনি যদি সহজভাবে মনে করে তাহলে সহজই হয়। আমি ডালগুলি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর ধুয়ে কিন্তু ভিজিয়ে নিয়েছিলাম। তারপর প্রেশার কুকারে 5 থেকে 6টা সিটি উঠিয়ে নিব। পরিমাণ মতো পানি দিবেন, বেশি পানি দিবেন না, কারণ প্রেশার কুকারে কিন্তু এমনি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপর আমি এটাকে ডেকে এই যে সিটিগুলি উঠিয়ে নিয়েছি। তারপরে যে এখন এই যে দেখেন, এটাকে এখন ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হওয়ার পর আমি এটাকে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে বেটেও নিতে পারেন, তবে ব্লেন্ড করলে কিন্তু একটু পানি দিতে হয়, শুকনো শুকনো করা যায় না। আর বেটে নিলে কিন্তু একটু শুকনো শুকনোই করা যায়, তখন হালুয়াটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। তবে আমি বাটাবাটির ঝামেলা ছাড়াই কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। আর যেটাকে ডালটাকে আপনি সিদ্ধ যখন দেবেন তখন কিন্তু আপনি দুধ দিয়েও সিদ্ধ দিতে পারেন, তবে আমি এটার সাথে গুঁড়া দুধ দিব, সেজন্য আমি পানি দিয়েই সিদ্ধ দিয়েছি। আবার চাইলে আপনি পানি দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর ব্লেন্ড করে নিয়েছি আমি। এখানে আমি তেল ঘি দুটো মিলিয়ে দিয়ে দিলাম 1 কাপের মতো। এখানে আমি আধা কেজি ডাল নিয়েছি। আর দিয়ে দিলাম 3 টুকরা এলাচ, সরি দারচিনি, একটা তেজপাতা মাছ দিয়ে ছিঁড়ে দিয়েছি আমি। এটার ফ্লেভারটা যখন বের হবে তখন আমি ডাল বাটাটা দিয়ে দিব। আর এলাচটা আমি এখনও দেইনি, পরে দেবো। তবে আমি মিষ্টি জিনিসের ভিতর বেশিরভাগ এলাচটা গুঁড়া করেই দিয়ে থাকি, ওইটাই ফ্লেভার ভালো আসে বেশি। আর ওই দানাগুলি উপরে দেখা যায় না। তবে আমার এটা শেষ হয়ে গিয়েছে, আমি খেয়াল করিনি, সেজন্য আমি 4টা এলাচ নিয়েছি এখান থেকে। এখানে একটু মুখটা একটু ফেটে দিতে হবে। তারপরে যে দেখেন ফ্লেভার যখন বের হয়ে যাচ্ছে তখন কিন্তু আমি হালুয়াটা দিয়ে দিলাম, যে ডাল বাটাটা দিয়ে দিচ্ছি। এখনও হালুয়া হয় নাই, হবে ইনশাল্লাহ, অপেক্ষা করুন, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। এই যে দেখেন আমি কিন্তু পুরাটাই দিয়ে দিচ্ছি। তাই আজকে আমার এই হালুয়া আর পুডিং অর্ডার ছিল, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তবে পুডিংয়ের রেসিপিটা অন্যদিন দেখাবো, আজকে এই হালুয়ার রেসিপিটাই দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ এটা গন্তব্যে পৌঁছে গিয়েছে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। উনি আমার রিপিট কাস্টমার, আর কয়েকবারই উনি নিয়েছে আমার কাছ থেকে। তারপরে এই যে এইভাবে আমি সম্পূর্ণ ডালটা কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে নাড়ার উপরে কিন্তু থাকতে হবে, দেন নাড়া কিন্তু বন্ধ করা যাবে না। নাড়া যদি বন্ধ করেন আপনি তাহলে কিন্তু নিচ দিয়ে লেগে যাবে।
সেদিকে কিন্তু খেয়াল রাখবেন। হালুয়াটা বানাতে একটু ধৈর্য সহকারেই করতে হয়। আর এখানে আমি কিন্তু যতটুকু ডাল নিয়েছি ততটুকু চিনি দিলে, যারা বেশি মিষ্টি খান ততটুকু চিনি দিবেন, আর তবে আমি তার চেয়ে একটু কম দিয়েছি। হাফ কেজি ডালের ভেতরে আমি হাফ কেজি চিনি দিইনি। তারপরে এই যে দেখেন, সরি, আমি হাফ কেজি ডালের ভিতরে আমি 2.5 কাপ চিনি দিয়েছি, ওটাতে একদম পারফেক্ট একটা মিষ্টি হয়ে গিয়েছে। এই যে দেখেন, আর চিনিটা দিলে কিন্তু তখন একটু নরম হয়ে যাবে। এই যে দেখেন, চিনিটা গলে এরকম একটু পাতলা হয়ে যায়, তবে ভয়ের কোনো কিছু নাই। এটা আপনি আস্তে আস্তে লাড়তে থাকুন, দেখবেন ঠিকই হয়ে যাবে এক সময়, তবে একটু ধৈর্য ধরতে হবে। আর এই যে 4টে এলাচ আমি এখানে এইভাবে দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আমি শুধু নেড়ে নেড়ে রাখতেছি। এই যে দেখতেই পাচ্ছেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে অন্য একজনের উপকারে আসে। যারা আমরা নতুন রান্না বান্না শিখছি তাদের জন্য উপকারে আসে। খুব সহজভাবে আপনাদের সাথে আমি শেয়ার করি। আর ঘরে অনেক সময় দেখা যায় যে ঘরে কোনো কিছুই নাই, সেই জন্য কি আপনি খাবেন না? আপনার দেখা গেল অল্প একটু ঘি আছে, সেটুক দিয়ে তেল দিয়ে মিক্স করে আপনি দিয়ে দিবেন। আপনি কিন্তু এখানে চাইলে শুধু ঘি দিয়েও করতে পারেন, তবে শুধু ঘি দিয়ে যদি করেন তখন সেখানে আপনি অর্ডারের উপর নির্ভর করেন। অর্ডারটা আপনি যার কাছ থেকে আপনি অর্ডারটা নেবেন তাকে আপনি বলে দিবেন যে ঘি দিলে আর একটু রেটটা বেড়ে যাবে, আর ঘি আর তেল মিক্স করে দিলে রেটটা কেমন হবে সেটা আগেই বলে নেবেন। তারপর আমি এখানে একটু হালকা কালার দিয়ে দিচ্ছি, একটু কালারের জন্য। আপনি এটা চাইলে স্কিপও করতে পারেন, আবার নাও দিতে পারেন, আপনার ইচ্ছা। আপনি ইচ্ছা হলে দিবেন, না হলে না দিবেন। তবে আমি হালকা একটু দিয়ে থাকি, তাহলে কালারটা দেখতে সুন্দর হয়। এটার জন্যই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনি যদি ভালো লাগে তাহলে দিবেন। তারপর কিছু কিশমিশ আমি এই যে দিয়ে দিচ্ছি। যখন দেখবেন যে নাড়তে নাড়তে প্যান থেকে ছেড়ে আসছে, তখন বুঝতে হবে যে হালুয়াটা হয়ে গিয়েছে। তবে তেমন একটা সময় লাগে না, আমার কাছে মোটেও কোনো ঝামেলা লাগে মনে হয় না। আমি নামানোর আগে কিন্তু আরেকটু ঘি দিয়ে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা ভালো থাকে। আর দিয়ে দিব 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ এখানে, তাহলে টেস্টটা আরও বেশি মজা হয় খেতে। ওই যে দেখেন আমার এটা কিন্তু পড়াই হয়ে আসছে, যে প্যান থেকে ছেড়ে আসছে। এটা ঠান্ডা হইলে একদম আপনি শক্ত হয়ে যাবে, তখন আপনি চাইলে বরফি বরফি করেও কেটে নিতে পারেন, আবার সাজ দিয়েও ডিজাইন করে নিতে পারেন। আমি সাজদা করে নেব। তবে যদি আপনি বরফি করেন তাহলে কিন্তু গরম অবস্থায় আপনি টেরের উপরে একটু ঘি ব্রাশ করে সেখানে ঢেলে দিবেন, ঢেলে দিয়ে সমান করে নেবেন। তারপর ঠান্ডা হলে কেটে নেবেন নিজের পছন্দ মতো। আমি এই যে ঘি একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব। তারপর ঠান্ডা হইলে আমি এটাকে সাজ দিয়ে পিঠার মতো ফুল করে দিব। এই যে ঠান্ডা হয়ে গিয়েছে, দেখেন আমি এতক্ষণ একটু ঠান্ডার জন্য সময় দিয়েছিলাম। এখন এটাকে সাজ দিয়ে আমি এই যে আরেকটা সাজ উপরে দিয়ে চেপে দিয়ে তারপরে যে ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি এই যে সাজ দিয়ে যেভাবে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বরফি আকারে বা অন্য কোনো সাজ দিয়ে করে নিতে পারেন, তবে এই সাজ দিয়ে বানালে আমার কাছে খুবই ভালো লাগে, তাই এটা দিয়ে আমি করে থাকি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটু যদি ভালো লেগে থাকে বা আপনাদের উপকারে এসে থাকে আমার চ্যানেলটি ঘুরে আসবেন। আর ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আশা করি আমাকে একটু ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। এই যে দেখেন আমি কিন্তু এভাবে সবগুলি বানিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, দেখেন কালারটা কত সুন্দর আসছে। আর এই যে আমি এই প্যাকেটের ভিতরে এখন সাজিয়ে নিচ্ছি, যেভাবে আমি ডেলিভারি দিয়ে থাকি, আবার বক্সের ভিতরে দিয়ে থাকি, যখন যেটা হাতের কাছে থাকে সেটা দিয়ে আমি করে থাকি। এই যে আমি উপরে কিন্তু একটা কিশমিশ দিয়েছি, তবে চেরি থাকলে চেরিটা দিতে চেষ্টা করবেন। আর আমি কিন্তু হালুয়াটার ভিতরেও কিছু কিশমিশ দিয়েছিলাম, হয়তো এটা স্কিপ হয়ে গিয়েছে। আর যে উপরে একটা করে কিশমিশ এভাবে দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, দেখেন দেখতে কত সুন্দর হয়েছে। তাহলে সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে। আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।